সুপুত্র হয় যে পিতাকে ভক্তি করে না, সে হলো ভগবানের ভজন করা, ভগবানের সেবা করা, এটাই আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠতম কর্তব্য।
হরি বল।
তাই কৃষ্ণ সেবা করতে করতে মরো আর বীরের মতো গোলক যাত্রা করো।
গৌর প্রেমানন্দ হরি হরি বল।
আমাদের আসল বাড়ি গোলক বৃন্দাবন। আমাদের আসল বাড়ি কোথায়? গোলক বৃন্দাবন। আমাদেরকে গোলকে ফিরে যেতে হবে। আর গোলকে ফিরে যেতে গেলে আমাদের জীবনে কিভাবে যাওয়া যায় সেই সমস্ত সিস্টেমগুলো, টেকনিকগুলো, সেই শিক্ষাগুলো সাধুদের কাছে লাভ করতে হয়। মহাপ্রভুর শিক্ষায় নিত্যানন্দ প্রভু প্রতি জীবের দ্বারে দ্বারে গিয়ে বললেন, তোমরা বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ শিক্ষা লাভ বিনা কখনো কৃষ্ণকে জানা যায় না। হ্যাঁ, কি বলছেন? বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ শিক্ষা কেন লাভ করব? কৃষ্ণ যে আমাদের পিতা, কৃষ্ণ যে অনাদি আদি গোবিন্দ, তিনি জগতের একমাত্র সৃষ্টির কর্তা। সেই ভগবানকে যদি না জানতে পারি, জীবনটা তো বেকার হয়ে গেল। ভগবান গীতাতে, এই যে সামনে গীতা রয়েছে, এই গীতাতে সাতশো শ্লোক রয়েছে। গীতাতে কত শ্লোক রয়েছে? সাতশো শ্লোক রয়েছে। সেই সাতশো শ্লোকের মধ্যে প্রায় সাড়ে ছশো ভগবানের উপদেশ রয়েছে। সাড়ে ছশো উপদেশের আমরা সাড়ে ছটা উপদেশ জানি। জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত, এটা যারা জেনে ফেলেছে তারা কি করে জানো? হ্যাঁ, ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন, তাদের দেহত্যাগ করবার পর আর পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম, আপনারা যারা এখানে এসেছেন আপনারা জানেন আমাদের জন্ম হওয়ার পরে মৃত্যু হবে, মৃত্যুর পরে জন্ম হবে, জানেন আপনারা? জানেন না। সবাই আমরা এটা জানি যে জন্ম যখন হয়েছে মরতে তখন হবে, এটা জানি। কিন্তু মরার পরে যে আবার জন্ম হবে এটা নাইনটি নাইন পার্সেন্ট। আজকে সেটা শিখে রাখুন। কোথায় বলা আছে? শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে সাতাশ নম্বর শ্লোক। আজকের বাড়িতে গিয়ে খুলে দেখবেন, বাড়িতে গিয়ে খুলে দেখবেন কি বলছেন? জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে নতং শোচিতুম অর্হসি। ভগবান কৃষ্ণ বলেন জাতস্য হি ধ্রুব মৃত্যু, জন্ম যার হয়েছে মৃত্যু তার নিশ্চিত। কে বলছেন কথাটি? কৃষ্ণ। কে বললেন? সবাই একবার কত নম্বর শ্লোক তাও বলে দিলাম। জাতস্য হি ধ্রুব মৃত্যু, জাতস্য মানে যার জন্ম হয়েছে, জন্ম তাই হরি যদি মানে কিছু পারে, আমরা ঠিক বৃক্ষের মতো জীবনযাপন করছি। এখনো দুটো হাত আছে, আমরা হরি হরির সংসারে সেবা করতে পারি, হরির বাসন মাজতে পারি, হরির মন্দির মার্জন করতে পারি, হরির জন্য ফুলের মালা গাঁথতে পারি, হরির চরণে চন্দন তুলসী দিতে পারি, হরির জন্য রন্ধন করে ভোগ লাগাতে পারি। এগুলো পারি কি না? আমরা তুলসী পরিক্রমা করতে পারি, আমরা তীর্থ ভ্রমণ করতে পারি, আমরা ভগবানের মন্দির পরিক্রমা করতে পারি, আমরা চোখ দুটো দিয়ে ভগবানের আরতি দর্শন করতে পারি, সাধুদেরকে দর্শন মাত্রই প্রণাম করতে পারি। এসব ধর্ম করবার ক্ষমতা আমাদের রয়েছে, কিন্তু এসব কর্ম আমরা করি না। এইগুলো না করার অর্থ কি? বৃক্ষের সমান জীবনযাপন। তাই পরবর্তী জন্মে এখান থেকে ভালো করে আজকের শিখে নিন, এ ভুল যেন আর না হয়ে যায়। বলে কি, মানব জীবনে হরি আরাধনা না করলে এই মানব জীবনের নিচেই রয়েছে পশু জনম, পশু জনমের নিম্নে রয়েছে পক্ষী জনম, পক্ষী জনমের করছেন। এই গ্রামের নাম কি? হ্যাঁ, পাঠকপাড়া। পাঠকপাড়া, বাপরে বাপ, এ পাঠকপাড়া না ঘোষপাড়া? হ্যাঁ, পাঠকপাড়া। আচ্ছা, খুব ভালো নাম পাঠকপাড়া। কিন্তু পাঠক কটা আছে? পাঠক আছে? বাবা বাবা, খুব ভালো। হ্যাঁ, তা পাঠক পাড়ায় আমরা বাস করি। এই পাঠক পাড়ার একজনও কেউ থাকবে না, সব বাড়ি ছেড়ে পালাতে হবে। এখানে ওই মুর্শিদাবাদ থেকে কিছু বাড়ি ছাড়া হয়ে গিয়েছে, কি ঠিক কি না? ভগবানের মার দুনিয়ার বার, ওরা তো টেম্পোরারি গিয়েছে, আবার হয়তো ফিরে আসলেও আসতে পারে। আর আমাদের প্রত্যেকের সকলের বাড়ি ছেড়ে চিরকালের জন্য চলে যেতে হবে, আবার অন্য জায়গায় গিয়ে জন্মগ্রহণ করে আবার নতুন ঘর বাড়ি, নতুন বাবা মা, আবার নতুন সংসার পাততে হবে। বলে এরকম কতবার হবে? বলে পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, বার। কিন্তু আমি প্রশ্ন রাখছি যে এটা বাজারের কোন দোকানে পাওয়া যায়, কোন দোকানে কিনতে পাওয়া যায়? আপনাদের আশপাশে কোনো বাজারে আছে এরকম দোকান, যে দোকানে গিয়ে এক কিলো সুখ কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দেবেন, টুকটুক করে বের করে করে খাবেন? কি এক কিলো মঙ্গল নিয়ে আসবেন, এক কিলো আনন্দ কিনে নিয়ে আসবেন, আছে কোথাও? আ তাহলে দেখলেন এই চারটে বস্তুর আমার লাগবে সংসারে, এই চারটে জিনিসের খুব দাম আছে, কিন্তু এই চারটা জিনিসের সন্ধান আমার কাছে নেই।
এই চারটে জিনিস কোথায় আছে? কারা শান্তি পেতে পারে? শান্তি পাওয়ার একমাত্র যোগ্য কারা, কাদের যোগ্যতা আছে জানো? এসব সাধুসঙ্গ না করলে কোনোদিন জানতে পারবে না। যেখানে কোনোদিন শোক নাই, যেখানে অভয়, ভয় নাই, হ্যাঁ মহাজন বলছেন ওই সুখ, শান্তি, আনন্দ, মঙ্গল সব কিছু রয়েছে ওই পরমেশ্বর ভগবান গোবিন্দের দুটি রাঙা চরণে। অশোক অভয় অমৃত আধা তোমারও চরণ দয়।
অশোক অভয় অমৃত আধার তোমার চরণ
ওই অশোক অভয় অমৃত আধা তোমার চরণ দয়।
অশোক অভয় অমৃত আধার তোমার চরণ
অভয় তাহাতে এখন বিশ্রাম লভিয়া,
তাহাতে এখন বিশ্রাম লভিয়া,
ছাড়িনু ভবের ভয়,
তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িল ভবের।
ছাড়িনু ভবের ভয়। ভক্তিবিনোদ ঠাকুর কি সন্ধান দিলেন? অশোক, অভয়, অমৃত, আধা। আচ্ছা বলুন তো, আমরা যে সংসার করি, প্রতি মুহূর্তে আমরা শোকের কবলে পড়ি কিনা? শোক আমাদেরকে আক্রমণ করে কিনা? করে কিনা শোক? কোনো কিছু সংসারে একটা ক্ষতি হয়ে গেলে আমরা শোকে পড়ে যাই। এটা হলো সংসার শোক। ভগবানের চরণ দুটি কি বলছে? অশোক। যদি গোবিন্দের চরণে আশ্রয় গ্রহণ করো, এই শোক তোমাকে আর কোনোদিন গ্রাস করতে পারবে না। আচ্ছা বলুন তো, আমরা হোল টাইম সংসারে ভয়ের মধ্যে আছে কিনা? কি ভয় পাচ্ছে কিনা সখন এখন সবসময়? চারিদিকে যে অরাজকতা চলছে, মনে মনে ভয় হচ্ছে না? কি করে বাঁচবো, কি করে চলবো, কি না কি হবে, ভয় হচ্ছে কি না? তারপর রোগের ভয়, তারপরে কি মৃত্যুর ভয়, ইনকামের ভয়, মাথা নাড়লে হবে? হ্যাঁ, সব রকম ভয় আমাদেরকে গ্রাস করছে। সমস্ত রকমের ভয়ে সবসময় আমরা ভীত। অভয়, ওটা কি বললো? অভয়। ভগবানের চরণ কি? অভয় চরণ। আর অশোক। আর সংসার হলো বিষের খনি, সংসার হলো বিষের খনি, আর ভগবানের দুটি রাঙা চরণ হলো কি? অমৃতের খনি। তাই মনুষ্য জন্মে যারা গোবিন্দের চরণ আশ্রয় গ্রহণ করবে, তাদের ভাগ্যের দরজা খুলে যাবে। সেই জন্য বলছে মনুষ্য জন্মের মূল কর্তব্য কি? ওরে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইন, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া। জানিয়া শুনিয়া বিষ খাইন, কি বলল? মনুষ্য জন্ম পাইয়া কৃষ্ণ না ভজিয়া, মনুষ্য জন্ম পাইয়া,
মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া।
মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া,
হরি হরি মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া।
জানিয়া শুনিয়া বিষ খাইন,
জানিয়া শুনিয়া বিষ খাইল,
ও জানিয়া শুনিয়া বিষ খাইন,
ওরে জানিয়া শুনিয়া জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা,
জেনে কৃষ্ণ পদ, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা,
জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা,
পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা,
কোন কোন পায়ে সেই গর্ভের যাতনা,
পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা।
কোন কোন পায়ে সেই গর্ভের যন্ত্রণা।
কি কথা বলল? জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা। তাই কৃষ্ণ ভজন আমাদের জীবনের একমাত্র সার। কেন কৃষ্ণ ভজন করব? ভগবান কি বলছেন গীতাতে, চলুন শুনে নি। ভগবান বলছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতিমধ্যে ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। হরিবল। আপনারা গীতার শ্লোক বাড়িতে পাঠ করেন? গীতা পাঠ করেন বাড়িতে? পাঠ করেন? সবাই করেন? সবাই করেন না। আপনি প্রতিদিন করেন? আপনি মাথা নাড়েন, প্রতিদিন করেন? গীতা শ্লোক মুখস্থ আছে? মুখস্থ হয়নি, একটু করে পড়েন। আচ্ছা আচ্ছা, তো শুনুন, গীতার শ্লোক আজকের একটু উচ্চারণ হয়, সবাই সোজায় বসুন, দেখি একটু গীতার শ্লোক উচ্চারণ হোক। সবাই সোজায় বসুন, হাত জোড় করে বসুন, সবাই গীতা পাঠ করে নিন। আজকে চিত্রগুপ্তের খাতায় নোট হয়ে যাক, ঠিক আছে? কবে হবে না হবে আজকের হয়েই যাক। অহং সর্বস্ব প্রভব, বলুন। আচ্ছা, ওই অতগুলো অতগুলো মানুষ যদি একসঙ্গে একটু চিৎকার করে স্টেজ পর্যন্ত আসবে না? একটু জোরে বলুন, যত জোরে বলবেন তত বেশি ফল। ফিস ফিস করে বললে ফিস ফিস করে ফল আসবে, দু নাম্বার দেবে।
হরি বল
আর যত জোরে বলবেন তত নাম্বার দুইয়ের পিঠে শূন্য লেগে যাবে, বুঝলেন কি না? তার থেকে আরো জোরে বললেন তার পাশে আর একটা শূন্য বসে যাবে। তো জোরে জোরে বলুন, অহং সর্বস্ব প্রভব। যাই হোক বাবা, জীবন ধন্য হলো, একটু বলেছে।
হরি বল হরি বল।
হ্যাঁ বাবা, অহং সর্বস্ব প্রভব, খুব ভালো হয়েছে।
বলবে
আর একটু জোরে বলতেই হবে। এক আমি বলি তারপরে, অহং সর্বস্ব প্রভব।
এইবার সুন্দর হয়েছে। মত্ত সর্বং প্রবর্ততে, মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্যা ভজ। চাই তুমি একবার বলো, সবাই মিলে আবার বলো, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্যা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। ভালো লাগছে না বলতে? আচ্ছা, মানে মত্ত সর্বং প্রবর্ততে, নে আমার থেকে বিশ্ব চরাচর সবকিছু সৃষ্টি হয়েছে, জাত হয়েছে। তাহলে কার শরীর থেকে সবকিছু জন্মগ্রহণ করেছে? ভগবানের শরীর থেকে। বোঝা গেল? সৃষ্টির কর্তা উনি নিজে তার স্বরে ঘোষণা করে দিল, গীতাতে ওপেন ঘোষণা করে দিয়েছে, কোনো লুকিয়ে চুরিয়ে নয়, একদম অহং সর্বস্ব, আমি সমস্ত সৃষ্টির কর্তা। তেত্রিশ কোটি দেবদেবী কখনো বলতে পারবে না যে আমি সৃষ্টির কর্তা। তাহলে সৃষ্টির একমাত্র কর্তাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই কথা সবকিছু, এই কথাটা যারা জানে তারা কি করে জানো? অর্জুন কি বলছে শোনো, ভগবানের অন্তরের ভাষা আজকে শুনে যাও, আজকে শুনে যাও। করবে কি করবে না, মরবে কি মরবে না, সেবায় জীবনটা অর্পণ করে দেয়। নিমন্ত্রণ করে না ডাল আর বেগুন ভাজা করে খেতে দিয়েছি, আপনি গপ গপ করে খাবেন তো, খুশি করে খাবেন তো? কিছু বুঝতে পেরেছেন আমার কথা? ডাল আপনি খেতে পারেন না, ভালোবাসেন না, আর বেগুন খেলেই আপনার অ্যালার্জি হয়। আমি আপনাকে নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে এনে ডাল আর বেগুন ভাজা করে রেখেছি, আপনি খুব খুশি করে খাবেন তো, খেতে পারবেন? তাহলে কেন হলো না? বলে আমি আমার মতো যত্ন করেছি, কিন্তু উনি কি পছন্দ করে সেটা আমি জানি না।
হরি বল।
বোঝা গেল? ভগবান বলছেন তারা আমার ভজনতে এবং আমার ভজনা করে, কিন্তু কেমন ভজনা করে জানো তো? ভাব সমন্বিতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট শব্দ, বলুন একবার, ভাব সমন্বিতা, প্রীতিপূর্বক, আদরপূর্বক আমার ভাব বুঝে সেবা করে, আমি যা চাই সেটা করে। আর আমরা কি, আমরা যা কৃষ্ণ পূজা করি, কৃষ্ণের একটা ঠাকুর একটা নিয়ে আগে তার গায়ে এরকম আঙুল টানলে একটি ধুলো উঠে করে দুটো নকুল দানা দিয়ে একটা তুলসী পাতা মেরে আর প্রণাম করে চলে আসি।
তো কৃষ্ণ পূজা করছি।
হরি
কি এটা কৃষ্ণ পূজা হলো? ওই জন্য গোবিন্দ ওখানে বেড়াটা মেরে দিয়েছে। বলে ভাব সমন্বিতা। ভাব সমন্বিতা মানে জানো, এই একটা শব্দের মানে বুঝলে পাবো তো জেনে প্রোপাইটার কৃষ্ণ করেন। যদি কৃষ্ণ বাড়িতে যা কিছু আছে ওইগুলো সব কে সৃষ্টি করেছে? আপনি করেছেন? আপনি সৃষ্টি করেছেন? আপনার বাবা করেছেন? আপনার ঠাকুরদা করেছে? আপনার প্রঠাকুরদা করেছে? এরা কেউ সৃষ্টি করেনি, সব এখান থেকেই নিয়েছে। তাহলে সৃষ্টির কর্তাকে গোবিন্দ বললেন অহং সর্বস্ব প্রভব, আমি সমস্ত কিছু সৃষ্টির কর্তা। তুমি বলবে আমার বাবা ইট কিনে নিয়ে এসে বাড়ি তৈরি করেছে। তোমার বাবা কি মাটিটা তৈরি করেছিল? তোমার বাবা কি আগুনটা তৈরি করেছিল? তোমার বাবা তৈরি করেছি, কিন্তু ওটা আসল সৃষ্টি নয়। সৃষ্টির মূল প্রোডাক্ট কি বুঝতে হবে, সৃষ্টির মূল কাঁচামাল কি বুঝতে হবে। এই জিনিসগুলোকে যারা ভাববে তারাই প্রকৃত ভক্ত হতে পারবে। এগুলো মানে কি খাইয়ে দেবে আমাদেরকে। আগে তো সম্বন্ধ জ্ঞান, গোবিন্দ আমাদেরকে জগতের পিতা কৃষ্ণ। তাহলে কৃষ্ণ যদি আমাদের প্রকৃত বাবা হয়, তাহলে সবার আগে কাকে কাকে খাওয়ানো উচিত? বাবাকেই খাওয়ানো উচিত। তাহলে বাবাকে কি লাগাবো? বলে তুমি তিনবার অন্ন খাচ্ছ, তিনবার তোমাকে লাগাতে হবে। তুমি ফল খাচ্ছ, গোবিন্দকে ফল লাগাতে হবে। তুমি মুখে যত জিনিস আছে ওই জিনিসগুলোর মালিককে, যত প্রোডাক্ট আছে কার মালিকটাকে? কৃষ্ণ। ওই বাড়িটা চালটা কার? ঝাল তেল নুন হলুদ গ্যাস ওভেন কার? খাটটা কার? টিভি ফ্রিজ আলমারি কার? আচ্ছা ওই বাড়িতে যে কজন বাস করে ওরা কার? ভালো করে বুঝে উত্তর দেবেন। ওই বাড়িতে ওই কজন কার? কৃষ্ণের। তাহলে ওইটা কৃষ্ণের বাপ না কৃষ্ণের চাকর? হ্যাঁ, তা চাকর চাকর অন্ন খাবে আর মনিব নকুলদানা কেন খাবে? এ কি বিচার ঠিক হলো? বাড়ির মালিক খাবে নকুলদানা চিনি বাদশা, আর চাকর বাকর খাবে তিনবার তিন থালা ডাইনিং টেবিলে ভালো ভালো ফল আর অন্য একদম বিভিন্ন রকমের সবজি তরকারি। কি করি কি করি? আচ্ছা গোবিন্দের পাকা ঘর আছে? যদি থাকে তাহলে ভালো। আচ্ছা আমার ঘরে ফ্যান চলছে, গোবিন্দে প্রতি মুহূর্তে জীবনে শয়নে স্বপনে নিশি জাগা তৈরি দেখতেন তারই দেওয়া। আমার দিকে তাকাবেন, অপ্রদাইভ্য, তার দেওয়া বস্তু যদি তাকে নিয়ে খায়, চুরি করে খেলাম, আর যদি জানিয়ে খেলাম তাহলে আমার আর কোনো পাপ ভক্ষণ আর কোনো পাপ ভক্ষণ হলো না, হলো না, আমি বেঁচে গেলাম, আমি বেঁচে গেলাম।
গৌর
তেরো নম্বর শ্লোকে কি বলেছিল? শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ে বারো নম্বর শ্লোকে কৃষ্ণ বলেছিল চোর। মনে থাকবে? মনে থাকবে? যে যে খায় আমাকে না দিয়ে যে খায়, সাধুরা দিয়ে খায়। আর বলছি না কি ভোগনি অসীন সঙ্গী ভোগনি অসীন সন্ত ভোগনি অসীন সন্ত অসীন সন্ত। তাহলে প্রসাদ সাধুরা পায়, তার ফল রেজাল্ট কি দেখা গেল? প্রতিদিন পাপ থেকে তারা মুক্ত হয়ে যায়। তারপরের লাইনে কি বলছে শুনুন, ভুঞ্জতে তু অঘং পাপা, ভুঞ্জতে তু অঘং পাপা, তারা কেবল রাশি রাশি পাপ ভক্ষণ করে। পাপা মানে বহু বচন, রাশি রাশি পাপ। ভুঞ্জতে মানে ভক্ষণ করে, হ্যাঁ, ভুঞ্জতে তু অঘং পাপা, তারা কেবল রাশি রাশি পাপ ভক্ষণ করে। যে পচন্তি আত্মকারণা, যে পচন্তি, যে মানে যারা, পচন্তি মানে পাক করে অর্থাৎ রান্না করে। পচন্তি মানে কি? পাক করা। পাক মানে কি? রান্না। তাহলে যারা নিজেদের জন্য রান্না করে, আত্মকারণাৎ, কি বলেছে? আত্মকারণাৎ, যারা নিজেদের জন্য রান্না করে, নিজেরা ভক্ষণ করে, তারা কেবল রাশি রাশি পাপ ভক্ষণ করে। আচ্ছা বলুন তো, বাড়িতে প্রতিদিন কি করছি আমরা? ভগবানকে নিবেদন না করে প্রতিদিন কি হারে আমরা অন্ন খাচ্ছি? ডাল, তরি তরকারি, শাক সবজি আদি বহু কিছু আমরা খাই মানুষের জন্য। তা মানুষ যদি এই দাঁত দিয়ে হাড্ডি করে, ভগবান কি খায়? অনেক জগতের প্রশ্ন করে কিনা, ভগবান কি খায়? ভগবান কি খায়? হরে কৃষ্ণ, ভগবান কি খায়? অনেকে প্রশ্ন করে কিনা, ভগবান খায় কিনা দেখবেন, এই প্রমাণ দেব। সব একটা একটা গীতার এক একটা মর্মান্তিক শ্লোক ব্যাখ্যা হচ্ছে, শুনে নিন ভগবান খায় কিনা। খাওয়ার প্রসঙ্গে গোবিন্দ কি বলেছেন শুনুন। বলছেন, পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহং ভক্তিয়া অপহিতমস্নামি প্রযতাত্মনঃ। ভগবান বলছেন, যদি আমাকে আদর করে নিবেদন করে, তদহং ভক্তিয়া অপ্রীতমস্নামি প্রযতাত্মনঃ, তার দেওয়া সেই বস্তু আমি আদরের সঙ্গে ভক্তির সঙ্গে গ্রহণ করি।
হরি বল।
কথাটা কে বলেছেন?
ভগবান কৃষ্ণ। আমি শ্লোকটা কোথা থেকে বললাম? গীতা থেকে। গীতার বাণীটা কার মুখনিসৃত বাণী? তাহলে ভগবান খায় কিনা তার প্রমাণ তিনি নিজের মুখে বলেছে। তিনি বলে আমি আদর করে পাতা ফল বলে শাকসবজি যদি কেউ আমায় নিবেদন করে, তার দেওয়া সেই বস্তু আমি আদরের সঙ্গে গ্রহণ করি। বলুন, মানব জীবন গ্রহণ করে ভক্ষণ, তার কোথাও লেখা নেই। আপনি যে মৎস্য মাংস ডিম পেঁয়াজ খাচ্ছেন, কোথাও একটা শাস্ত্রে দেখাতে পারবেন মৎস্যং মাংসং ডিমং পেঁয়াজং জমে ভক্তিয়া প্রযচ্ছতি?